Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to my new blog, this is Madhurima here. আর এখন বাজে সকাল এই 7:30টার মতো। দেখো মেয়েকে রেডি করে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে সকালবেলা বেশ ঠান্ডাই লাগে। আমি এখনও সোয়েটার পরিনি, একটু পরেই পরে নেবো। তো মেয়েকে সোয়েটার পরিয়ে দিলাম, রেডি করে দিলাম। আর মেয়ে তো জানো তো দুটো চুল না বেঁধে কিছুতেই বেরোবে না, তো ওকে চুল বাঁধার জন্য যাচ্ছি। আমি দেখো মাথাটা সবসময় ঢেকে রেখেছি, যেহেতু আমার সাইনাসের প্রবলেম আছে, তোমরা সবাই জানো যারা আমাকে দেখো ফলো করো, তো আমাকে সবসময় চুল এরকম করে বেঁধে রাখতে হয়। আজকে শরীরটা একটু ভালো লাগলো, ভাবলাম ভিডিওটা এডিটিং করে তোমাদেরকে সাথে শেয়ার করি, কারণ অনেক দিন হয়েছে ভিডিও শেয়ার করতে পারিনি, তো এই আর কি। তো দেখো মেয়ের চুলটা বানিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, ছোটো চুল বাঁধতেও কষ্ট হয়ে যায়, কিন্তু না বাঁধলেও হবে না। আর আগে অনেক লম্বা বড় চুল ছিল, তো আমি চুলটাকে ছোটো করে কেটে দিয়েছি, না হলে না মেনটেন করাও প্রবলেম হয়। আর এই ঠান্ডার দিনে চুলে জল থাকলে আবার সর্দি কাশি হওয়ার চান্স থাকে, সেজন্য মানে চুলটাকে ছোটো করে কেটে দিয়েছি। তো তাড়াতাড়ি করে দুটো জুটি বানিয়ে দিচ্ছি, কারণ কুশাল ওকে অফিসে ছেড়ে এসে আবার যেতে হবে, মানে সরি স্কুলে ছেড়ে এসে ওকে অফিসে বেরোতে হবে। তো সেজন্য ওকে তাড়াতাড়ি করে ওকে রেডি করে দিচ্ছি। আর 8 o'clock মধ্যে ওকে মানে স্কুলের ভেতরে এন্ট্রি না হলে গেট বন্ধ হয়ে যায়। যাই হোক, 1-2 মিনিট তো লাগবে, 1-2 মিনিটের মধ্যে ওকে রেডি করে দিচ্ছি। আমি যে দেখেছি যখন আমি ছোটো ছিলাম, আমারও মানে খুব মানে এরকম ইচ্ছে হতো দুটো চুল বেঁধে যাই, দুটো বেনুনি হোক করি এরকম। তো আমার মেয়েরও দেখছি এখন আমাকে এসে বলছে আমাকে বেনুনি করে দাও। যাই হোক, ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার যাচ্ছি আমার গাছগুলিকে জল দিতে। আর এখন যেহেতু ড্রাই ওয়েদার, ফটাফট করে জল শুকিয়ে যায়, দিনে দুবার করে জল দিতে হয়, না হলে গাছগুলো শুকিয়েই যাবে। আর ফুল গাছগুলো তো দিই, কিন্তু ফুল গাছে বলেছে ওরা বেশি জল না দিতে, তাই মানে দিনে একবারে করে একটু একটু জল দিয়ে রাখি, কারণ না হলে গাছগুলো আবার মরেও যেতে পারে। কিন্তু এই বাঁশ গাছ, তারপরে যে মানে পাতাবাহারের গাছগুলো আছে, বনসাইগুলো আছে, মানি প্ল্যান্ট আছে, এগুলোতে অনেক জল লাগে, দিনে দুবার করে জল দেই, নাহলে না সন্ধ্যা আসতে আসতে সবগুলো নিচের গাছের গোড়ালিগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে যায়। একটা ছোটো ছোটো ডাল এনে রেখেছিলাম, এখন থেকে কত বড় বড় গাছ হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগে। আর গাছগুলো না থাকলে না আমার ঘরটাও ভালো লাগে না, তাই সবসময় আমি গাছের যত্ন নিই, গাছ রাখার চেষ্টা করি, এই আর কি। তো এসব করার পরে তারপর এক্সারসাইজ করতে বসবো। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি ব্লগটা, দেখা যাক কতটুকু করতে পারি। মানে এডিটিং করারও অনেক সময় সময় পাচ্ছিলাম না, আজকে ভাবলাম সময় পেয়ে গেছি, তাই দেখো আমার মানি প্ল্যান্টের গাছটা কত বড় হয়েছে। জানো তো, একবার ইঁদুর এসে না পুরো গাছটাকে কেটে দিয়েছিল, কিছুই ছিল না। তারপর আবার একটু একটু করে গাছটা বেড়ে উঠেছে। জানি না ইঁদুরে মানি প্ল্যান্ট খেতে কেন এত ভালো লাগে। আর আমি তো মানি প্ল্যান্টকে মানে বাস্তুর জন্য না, এমনিতেই রেখেছি, আমার ভালো লাগে বলে। আর এখানে দেখো মেয়ের দুধ গরম করে নিচ্ছি। তো একটাতে স্টিলের বাসনটাতে হয় ওর জন্য গরম থাকে, আর আমাদেরটা হচ্ছে মানে এনামেলের বাসনে। ওর দুধটা হচ্ছে কি যেটাতে ফুল ক্রিম আছে, ফুল ক্রিমওয়ালা দুধ, যেহেতু বাচ্চার কনস্টিপেশন প্রবলেম আছে তাই ওটা দিয়ে। আমাদেরটা হচ্ছে একদম টোন মিল্ক, এই আর কি। টোন মিল্ক দিয়ে আমি দই পাতি, আমরা দই খাওয়ার জন্য। তারপর সকালবেলা একটুখানি ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। রাত্রেবেলা ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রাখি, অনেক সময় রাত্রেবেলা ভেজাতে পারি না, ঘুমিয়ে যাই, তো সকালবেলা উঠে আবার ভিজিয়ে নিই, ভিজিয়ে একটুখানি ড্রাই ফ্রুটস খাই। ড্রাই ফ্রুটস, তারপর আমার যে মানে ডিটক্সিফাইড ড্রিঙ্ক আছে সেটা প্রথম খাই, তার 20 মিনিটস পরে ড্রাই ফ্রুটস খাই, তারপরে অন্য খাবার খাই। আর আমি চেষ্টা করি, আমি যেহেতু রাত্রে 10টা সাড়ে 10টার সময় খাবার খাই, তাতে চেষ্টা করি যাতে আমি রাত্রে মানে সকালবেলা ব্রেকফাস্টটা 10টার সময় করি, যাতে করে 12 আওয়ার্স ফাস্টিং থাকে। 12 আওয়ার ফাস্টিং থাকা না বডির জন্য খুবই দরকার। 12 আওয়ার ফাস্টিং থাকলে বডি ডিটক্সিফাই হতে পারে, সুগার বাড়ার চান্সই থাকে না। কিন্তু আমরা বাঙালিরা ম্যাক্সিমাম কী করি বলো তো, সকালবেলা উঠে ভাত খেয়ে নিই, তার আগে ভাত খাওয়ার আগে দুধ কর্নফ্লেক্স খাই, তারপরে অনেকে আবার অনেক কিছু খায়, তারপর আবার 9টার মধ্যে ভাত খেয়ে নেয়, মানে খাওয়ার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, কিন্তু সেই অনুযায়ী এক্সারসাইজ হয় না। তারপর দেখা যাচ্ছে যে কি মানে উইদিন 35 তোমার সুগার হয়ে যাচ্ছে, প্রেশার হয়ে যাচ্ছে, থাইরয়েড হয়ে যাচ্ছে, মানে সব কিছু হয়ে যাচ্ছে। এদিকে আবার একটুখানি পনিরও রান্না করে নিচ্ছি, কারণ ফুলকপি ছিল, তো আমার মেয়ে বলছে পনির ফুলকপি দিয়ে করো, তো সেজন্য পনিরটাও রান্না করলাম। আর ও খুশি হয়ে যাবে স্কুল থেকে এসে দেখলে, মানে পনির খেতেও ভালোবাসে, মাছও ভালোবাসে, মাছও বানালাম, মাছের বেশি টুকরো ছিল না তাই। আর যেহেতু কুশল রাত্রে এসে খাবে, রাত্রে এসে ও মাছ খেতে চায় না, তো ওর জন্য তো পনির লাগবেই, তো সেই জন্য পনির বানিয়ে নিচ্ছি। কারণ আজকে ভাবলাম ডিম বানাবো না, আরেকদিনও ডিম বানিয়েছিলাম, তো একটুখানি পনির বানালে ভালো লাগবে তাই আর কি। সবসময় পনিরগুলোকে আমি ভেজে দিই না, আজকে ভাবলাম একটুখানি ভেজে নিই। অনেক সময় না ভেজে দিলেও মানে টেস্টটা ভালো আসে যদি পনিরটা ফ্রেশ থাকে। আর যদি এটা একটু হয়তো পুরোনো হয়ে গেছে, মানে দুদিন আগে কেটেছি, তো সেই জন্য এটাকে আমি ভালো করে মানে আরেকবার একটু ফ্রাই করে নিলাম। এবার আলু ফুলকপি দিয়ে পনির তরকারি করে নেবো ফটাফট করে, কারণ করে চান করে পুজো দিয়ে যেতে হবে মেয়েকে নিয়ে আসতে, তাও মানে ধরো একটার একটার মধ্যে সব কিছু করতে হবে, কারণ না হলে আবার কী হবে বলো তো, মানে স্কুলে দেরি হয়ে গেলে বাচ্চারা কাঁদতে, অন্য বাচ্চারা কাঁদতে শুরু করে দেয়, সেজন্য ও কাঁদতে শুরু করে দেয়। আর এখানে দেখো একটুখানি ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া বানাবো বলে, জানি না কতটুকু করতে পারবো, হয়তো আজকে আর পারবো না, তাই তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে চলে যেতে হবে আমাকে, কারণ এখানে মেয়ে দাঁড়িয়ে থাকবে। আর মানে আমি চাই না ওর কোনো কান্নাকাটি করুক বা কোনো কিছু মানে একটা ট্রমা হোক। তো দেখো এবার মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছি, আজকে ওর পিটি ছিল, এটা হচ্ছে ওর পিটি ইউনিফর্ম। তো ও এসে আসার সময় আমার সাথে এক্সপ্লেন করে আসছিলো যে টিচাররা ওকে কী বলেছে না বলেছে এই আর কি। তো সেটাই আমাকে বলছিল যে টিচাররা ওকে বলেছে ওর অনেক ডেভেলপমেন্ট হয়েছে, দৌড়তে শিখেছে, তারপর মানে ম্যাথসে ভালো করে করছে, এখন ওর অ্যাবাকাস শুরু হবে। তারপর না অলিম্পিয়াড লেখার ছিল, কিন্তু আমি লাস্ট টাইম ওর অলিম্পিয়াডে নাম দিতে পারিনি। কেন দিতে পারিনি? কারণ তখন কুশালের অসুস্থ ছিল, কুশালের প্রায় সার্জারি হয়েছিল, মানে সব কিছু মিলিয়ে আমি এত বিজি ছিলাম যে আমি ওর নাম দেওয়াটা ভুলেই গেছি। তো সেজন্য ওর মুড অফ হয়ে আছে। যাই হোক, আমি বললাম যে নেক্সট ইয়ার দেবে, ওর টিচাররা বললো, তারপর অবশ্য একটু শান্ত হয়ে গেছে। তো আমার অ্যাকচুয়ালি ভয়েস ওভার করা ছিল না, কিন্তু বলো তো ভয়েস ওভার না করলে না এত জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, তোমরা কিছুই শুনতে পারবে না, ব্যাকগ্রাউন্ড আওয়াজ থাকবে, তারপর কপিরাইট নিয়ে চলে আসবে। এদিকে দেখো সন্ধ্যার সময় মেয়েকে রেডি করে চললাম টিউশন ক্লাসে। টিউশন ক্লাসে যাওয়ার সময় ওকে আমি কিছুতেই জ্যাকেট পরাতে পারছি না, বলছে ওর এখন গরম লাগছে। মানে বোম্বের ওয়েদারটা কী বলো তো, সকালবেলা ঠান্ডা থাকে, রাত্রেবেলাও ঠান্ডা থাকে, মানে রাত্র 2টো 2:30 থেকে ঠান্ডা হওয়া শুরু করে, সকালবেলা ঠান্ডা থাকে, কিন্তু মাঝখানে দুপুরবেলা এত গরম হয়ে যায় তো আর মানে সেজন্য গরমই ওয়েদার থাকে, মানে 20, 21-এর মতো থাকে, না হলে একদম মর্নিংয়ে 18, 17 এরকম চলে আসে। তারপর দেখো মেয়ের পরে মানে পড়া শেষ করিয়ে নিচে হাঁটছি আমি আর কুহু, তো ও একটু হাঁটছে, মানে ও নিচে এক দুই রাউন্ড না হেঁটে ঘরে যেতে চায় না। তারপর ঘরে নিয়ে আসলাম, যেহেতু ওর মানে পরের দিন ছিল মাল্টিপ্লিকেশন, জিওমেট্রি এসব নিয়ে দুটো চ্যাপ্টারের পরীক্ষা 20 মার্কসে, তো ওকে পুরো রিভাইজ করাচ্ছিলাম আর ওকে বলে দিয়েছিলাম কী করে করতে হয় দেখো। তো সেজন্য ওকে নিয়ে বসতে হয় রাত্রেবেলা টিউশন ক্লাস থেকে আসার পর ওকে আমি কিছু খাওয়াই, খাইয়ে ওকে নিয়ে বসি পড়াতে। আর বাচ্চাদের দেখো এমন হচ্ছে, বাচ্চাদের সাথে তুমি না বসো তাহলে পড়ালেখা করবে না। যতই তুমি কাজ করো না, যাই করো না কেন, রাত্রেবেলা এক থেকে দেড় ঘন্টা বাচ্চাকে দিতেই হবে, তোমাকে বাচ্চাকে দিতেই হবে, তারপরে রেজাল্ট ভালো হবে, নাহলে সব কিছু মানে করার পরও রেজাল্ট ভালো হবে না। আর আজকালকার দিনে এত কম্পিটিশন এসে গেছে না, রেজাল্ট প্রত্যেকটা বাচ্চাই রেজাল্ট ভালো করছে, 0.1-এর জন্য সিট চলে যাচ্ছে। আর প্রাইভেট কলেজগুলোতে তো এত ডোনেশন দিয়ে পড়াতে হয়, সেটা আমাদের মধ্যবিত্ত ঘরের পক্ষে সম্ভবই না। যাই হোক, মানে মেয়েকে যতটুকু পারি চেষ্টা করছি ভালো করে মানুষ করার, পড়ানোর, এই দেখা যাক কী হয়, ওই আর কি। আর শরীরটা আমার আজকে একটুখানি ঠিক ছিল, কারণ 2-3 দিন প্রচণ্ড পেটে ব্যথা ছিল। তোমরা তো জানো আমার অ্যাসিডিটি, গ্যাসের, তারপর মানে আইবিএসের প্রবলেম আছে, তো সেজন্য হয়তো কিছু একটু খেয়ে নিয়েছিলাম, হয়তো একটা বরফি খেয়ে নিয়েছিলাম বা কিছু খেয়ে নিয়েছিলাম, সেটাই মানে আমার পেটে ব্যথা করছিল। আজকে এখন পেটে ব্যথাটা একটু কম আছে, তো মেয়েকে নিয়ে পড়াতে বসলাম। আর তাছাড়া ওর পরীক্ষা চলছে, তো অবশ্যই ওকে নিয়ে পড়াতে বসতে হবে। এখন আবার নেক্সট উইকে আছে ওর পুরো ড্রয়িং কম্পিটিশন, ড্রয়িং এক্সিবিশন, তো যেগুলো করবো সেটা তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করে দেবো, তোমরা পেয়ে যাবে। আর ফেসবুক পেজেও ছোটো ছোটো রিলস আসে, সেটাও তোমরা দেখতে পারো। আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করে নিও। সেখানে আমি দেখাচ্ছি যে আমার কী করে আমার মেয়েকে পড়াচ্ছি। আমি কিন্তু আমার মেয়েকে কখনো চাপ দিয়ে মানে প্রেশার দিয়ে পড়ো পড়ো পরে পড়াতে বসি না। ওকে আমি জাস্ট বলি যে তোমাকে এটা এটা পড়তে হবে, এ করতে হবে, পরীক্ষা আছে, তাহলে ও এসে বসে যায়। পড়া শেষ হওয়ার পরে যদি খুব ভালো করে তাহলে ওকে মানে হাতের মধ্যে একটা স্টার ড্র করে দিই, আবার কোনো কিছু ড্র করে দিই, সেটাতেই ও খুশি হয়ে যায়। কিন্তু তার আগে ওকে আমি খেলতে দিই, একটু সময় মানে টিভি দেখতে দিই, না হলেও পড়বে না। কারণ কী হয়েছে বলতো, একবার টিউশন ক্লাস থেকে এসে না বাচ্চারা একদম বোর হয়ে যায়, আবার পড়তে বসে না। এরকম করে ওকে আমি পড়াই, প্রেশার দিয়ে পড়াই না। প্রেশার দিয়ে পড়ালে কী হয়, ফটাফট করে ভুলেও যায়, যত তাড়াতাড়ি পড়বে তত তাড়াতাড়ি ভুলেও যাবে। তো যে পড়াশোনাটাকে ইন্টারেস্ট মানে সাহায্য করার চেষ্টা করি, দেখা যাক আগে গিয়ে কী রেজাল্ট করতে পারে। তো এখানেও দেখো, ওখানে যখন আমি ওকে এগুলো বোঝাচ্ছিলাম, মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর, এডিশন ফ্যাক্টর, ওকে আমি ড্রয়িং করে করে বোঝাচ্ছিলাম যাতে করে ওর সেটা মনে থাকে, আর না হলে তো ভুলে যাবে, হয়তো উল্টোপাল্টা করে আসবে। তারপর টিচার আবার বলবে যে কেন তুমি ধ্যান দাওনি, এই সেই অনেক কিছু কথা। তো তাড়াতাড়ি করে মানে এগুলো শেষ করছি, কারণ তারপর খাবার খেতে হবে, ঘুমাতে হবে, কারণ পরের দিন হচ্ছে ম্যাথস এক্সাম, একটুখানি 5-6 ঘন্টা না ঘুমালে তো হবে না। আর রোজ দিন যখনই ওদের সারপ্রাইজ টেস্ট থাকে সব কিছু আমাকে পড়িয়ে পাঠাতে হয়, মানে ইংলিশ, ইভিএস সব কিছু। তো সব কিছু পড়াতে গেলে বলো অটোমেটিক্যালি রাত্র 1টা 1:30 বেজেই যায় আমার। আবার পরের দিন সকালবেলা 6টার সময় আমাকে ঘুম থেকে উঠতে হয়, 6টা না 6:30টার মধ্যে উঠতে হয়। তার কারণ মেয়েকে রেডি করাবো, বরের টিফিন বানাবো, মেয়ের টিফিন করবো, মানে অনেক ঝামেলা থাকে। সকাল 8টা 8:30 পর্যন্ত আমি এত টায়ার্ড হয়ে যাই না, তারপর যখন বসি তখন আমার ঘুম এসে যায়। তো 8:30টার পরে 8:30টার সময় রোজ দিন আমি 20 মিনিট যোগা করি। যোগা না করলে আমার শরীরটা একদমই ভালো থাকে না। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো আরেকদিন, আজকে আর শেয়ার করছি না, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, অনেকেরই ভালো লাগবে না বড় ব্লগ দেখতে। তাও আমার মেয়েকে নিয়ে, মেয়ের পড়াশোনা নিয়ে, পড়াশোনা মানে দেখতে তো অনেকেই চায় না, কিন্তু কী করবো বলো, এগুলো নিয়েই আমার ব্লগ বানাতে হয়। কারণ এগুলো ব্লগটা আমার মানে আমার তো এগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে।
কারণ জানি যাদের ঘরে বাচ্চা আছে সবার মা বাবারা টেনশনে থাকে যে বাচ্চারা কী করে পড়ালেখা করবে, কী করে ডান্স করবে, এসব। তো আমি দেখাই যে আমি কী করে করছি, সেটা যদি তোমাদের একটুখানি করে হেল্প করে তাহলে আমার, মানে আমার অনেক ভালো লাগবে এই আর কি। তো দেখো, আমি আমার মেয়েকে শেখাচ্ছি কী করে টেবিল করতে হয়, মানে এরকম করে, ওদের স্কুলের এরকম দিয়েছে, এরকম মানে বিভিন্ন শেপের ফ্রুটস থাকে, ফ্রুটসের মাঝখান দিয়ে জাম্প করে করে টেবিল বানাও। তো এগুলো না মনে থাকে, এরকম অ্যাক্টিভিটি ওয়াইজ করলে মনে থাকে। আর যদি অ্যাক্টিভিটি ওয়াইজ না করে এমনিতেই করা যায় না, তাহলে দুই দিনই সেটা ভুলে নেওয়া যায়। আমাদের সময় তো এরকম কেউ অ্যাক্টিভিটিও ছিল না, কিছু না, শুধু মুখস্থ করে যাও, মুখস্থ করে যাও। বাপ রে বাপ, আমি তো করতেই পারতাম না, আমার নাজেহাল অবস্থা হয়ে যেত। কিন্তু এখন যে ওদের পড়াশোনার সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, তাই আমার খুব ভালো লাগছে এই আর কি। তো চলো, এখন যাচ্ছি ডিনার করতে, ডিনার করে আবার এসে তোমাদের সাথে কথা বলবো, কারণ ডিনারের টাইম হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো দেখো, এখন বাজে 11:30, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি ঘুমাতে। আর যেহেতু ঠান্ডা পড়ে যায়, তো ঠান্ডার ইউনিফর্ম মানে ড্রেস পরিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমার তো ঘুমানোর আরও আধা ঘন্টা বাকি আছে, কারণ আমি এখন এডিটিং করব, তারপরে ঘুমাবো এই আর কি। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে নিও। পাশে থাকার জন্য ধন্যবাদ।